আপনার রবের সৈন্য সংখ্যা আল্লাহ ছাড়া কেউ জানে না। কতজন ফেরেশতা আছে বলেন তো? হাদিস সহিহ হাদিসে এসে আসমানে 4 আঙ্গুল পরিমাণ জায়গা পর্যন্ত ফাঁকা থাকে না, যেখানে একজন ফেরেশতা ইদার স্ট্যান্ডিং, একজন ফেরেশতা হয় দাঁড়িয়ে আছেন glorifying Allah, extolling the names of Allah, আল্লাহর প্রশংসা করছে, অথবা তিনি রুকুতে আছেন আল্লাহ তাসবিহ পড়ছে, অথবা সেজদায় আছেন কি আল্লাহ তাসবিহ পড়ছে, অথবা কোরআন তেলাওয়াত করছে। এমন 4 আঙ্গুল পরিমাণ জায়গা পর্যন্ত ফাঁকা থাকে না। আসমানটা কত বড়, সূর্যটা কত বড়, এই পৃথিবী থেকে সূর্যটা কত বড়? 13 লক্ষ গুণ বড়। সূর্যটা কতটুকু দেখা যায় বলেন তো? এই যে এখানে ছোট্ট সকালবেলা আপনি যদি আমেরিকাতে যান তাহলে মানে আসমানটা কি কেবলমাত্র এই বাংলাদেশে আছে? আমেরিকা আসমান নাই, সৌদি আরবে আসমান নাই? ওইখানে গেলেও আপনি দেখবেন সূর্য এতটুকু দেখা যায়, এর চেয়ে বড় কিন্তু দেখা যায় না। তার মানে এই যে আসমান এত বিস্তৃত আসমানে যদি 13 লক্ষ গুণ, পৃথিবী থেকে 13 লক্ষ গুণ বড় সূর্য এত ছোট হয়, তাইলে আসমানটা কত বড়? এটা যদি প্রথম আসমান হয়, তাও তো আমরা যা ভিজিবল দেখি, আমরা যা দেখতে পাই, তার বাইরে কি আসমানের অস্তিত্ব নাই? আছে। এটা যদি এত বড় হয় এবং প্রত্যেকটা জায়গায় যদি এতজন ফেরেশতা আল্লাহ তাআলার কাছে আপনাদের জন্য দোয়া করতে থাকে, আপনাদের জন্য যদি দোয়া করতে থাকে, তাহলে কি পরিমাণ এলিট আপনারা চিন্তা করে দেখেন। শুধু তাই না, হাদিসে তো এসেছে, রাসূল বলেছেন ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু হাত্তাল হুতা ফি হাত্তাল নামলা ফি জাহরি জুহরিহা ওয়া হাত্তাল হুতা ফি বাহরিহা লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাস আল খায়র। যারা দ্বীনি জ্ঞান অর্জন করে বা দ্বীনি জ্ঞান বিতরণ করে তাদের জন্য আল্লাহ তাআলা স্পেশাল রহমত নাজিল করেন, ফেরেশতারা তাদের জন্য দোয়া করে, এবং কি এই পিঁপড়াগুলো সমুদ্রের মাছগুলো পর্যন্ত তাদের কাছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রার্থনা করতে থাকে তাদের জন্য। কি এলিট! আপনি এলিট ক্লাসের সদস্য না হয়ে আপনি অন্যান্য লেসার ক্লাসের সদস্য কেন হবেন?